আচ্ছা, তোমার একটা মান দিমু, মানটা যদি কহরো তোমার জন্য অবশ্যই পুরস্কার আছে, যা চাবা তাই দিমু। হ্যাঁ, তো মানটা কি শুনবা কি? ধরো ওই একটা ফুল বাগান, হ্যাঁ, তো ফুল বাগানে কতগুলা ফুল আছে ওটা যেমন নিহি কইলাম না, তো ওই ফুল বাগানে তোমার এক ঝাঁক বল্লায়া বইল মৌমাছি, মধুর চাকের থেকে মৌমাছি আয়া বইল। তো সবগুলা বল্লায় যেমন একটা একটা করে বইল, প্রত্যেকটা ফুলের মধ্যে একটা একটা করে বল্লায়া বইল, কিন্তু তোমার একটা বল্লার জায়গা হইল না, বুঝছাও? তো তখন বল্লার যেটা মেন যেটা রাজা, তখন যেমন বল্লা গোনারে কইলো যে প্রত্যেকটা ফুলের মধ্যে দুইটা করে বল্লা বহ, বুঝছাও? তখন যেমন একটা ফুল গাছ বাঁচলো, তাহলে কয়টা ফুল আর কয়টা বল্লা ছিল কও?
ফুল কতগুলা?
একটা বাগানে কতগুলা ফুল থাকে ওটা তো কমু না আমি, তাহলে হিসাব করা হন কও। ফার্স্টে এই একটা একটা করে ফুলের মধ্যে একটা করে বল্লা বললো, বল্লা একটা বাঁচলো, বুঝছাও? তার মধ্যে যেটা রাজা বললা সেটাই কইলো যে একটা ফুলের মধ্যে দুইটা করে বহ, ফেরা দুইটা করে বললো, একটা ফুল গাছ বাঁচলো, তাহলে কয়টা ফুল কয়টা বল্লা?
মৌমাছি কয়টা?
ওটাই তো কয়টা, তাহলে কয়টা ফুল কয়টা মৌমাছি কও?
10টা।
তাহলে কয়টা ফুল?
ফুল 5টা।
তাহলে কয়টা করে বইলো?
দুইটা করে।
দুইটা করে বলি তাহলে তো ফুল গাছ বাঁচলো না, তাহলে দুইটা দুইটা করে হইলো।
ছয়টা ফুল গাছ।
হ্যাঁ,
ছয়টা ফুল গাছ, 10টা মৌমাছি।
ছয়টা ফুল গাছ
10টা মৌমাছি।
হইল না তো। তুমি?
12টা মৌমাছি, 13টা ফুল গাছ।
12টা মৌমাছি, 13টা ফুল, তাহলে তোমার একটা করে বলি তো হইলো না। ফার্স্টে একটা করে বলি তাহলে তোমার ফুল গাছ একটা বাঁচলো, তাহলে দুইটা করে বলি তাহলে তোমার ছয়টা ফুল গাছে 12টা বহাবো, বহাবো না বাবু? বহাবো না? হ্যাঁ, আমি একের থেকে 5 তুরি গনমু, যদি কহরো তাহলে তো কহাবা, আর যদি না কহরো তাহলে পারবা না। হ্যাঁ, এই যে ফুল গাছের বাগানগুলো সামনে আছে, বল্লার চাকটা আমি দেখামু। হ্যাঁ, এক, দুই, তিন,
দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 11, 12।
চার, পাঁচ। তো কহাল্লা না, তোমরা ফেল।
12টা ফুল গাছ।
দর্শক বন্ধুরা, আপনারা যদি পারেন অবশ্যই কমেন্টে জানাবেন। অবশ্যই আপনাদের জন্য পুরস্কার আছে, অবশ্যই কমেন্টে জানাই যাবেন।